গাজীপুর মদিনাতুল উলুম মাদ্রাসার প্যান্ডেলটা পুরাই ফাঁকা হয়ে পড়ে আছে, এলাকারও মান ইজ্জতের হানি হবে। এই জন্য আপনাদের সকলের পায়ে হাত রেখে বলবো, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা মাহফিলের মধ্যে এসে বসে যাই। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের দাওয়াতি মেহমানগুলো আলোচনা করবে। এই জন্য আমরা সময়কে কাজে লাগিয়ে মাহফিলের মধ্যে এসে বসে যাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা করে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর আগে পবিত্র কালামুল্লাহর মধ্যে 114 খান সূরার মধ্যে থেকে সূরা আল ইমরানের মধ্যে বর্ণনা করে দেন, ও দুনিয়ার বান্দারা, ও আমার উম্মতেরা শুনো, ও বান্দারা, তোমরা যদি খাঁটি মুমিন আর মুসলমান হতে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পাঁচটা গুণে গুণান্বিত হওয়ার জন্য আদেশ করলাম। খাঁটি ইমানদার আর মুমিন যদি আমি আর আপনি হতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উদ্দেশ্য করে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে বান্দা, যদি খাঁটি ঈমানদার হতে চাও, মুমিন মুত্তাকিন হতে চাও, পাঁচটা কাজ তোমাকে করতে হবে, পাঁচটা গুণ তোমার জীবনের মধ্যে সাজাইতে হবে। এক নম্বর গুণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মাধ্যমে তার বান্দাদেরকে জানায় দেয়, এক নম্বরে তোমাকে আমি আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে আনতে হবে। কার ভয়? আল্লাহর ভয় এক নম্বরে আনতে হবে। আল্লাহর ভয় কেমন ভয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাকে আমি সৃষ্টি করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, এটাই আমার দায়িত্ব শেষ নয়। আমি রব্বুল আলামিন তোমার গোলামি করার জন্য আসমান জমিন কুল কায়নাত, এমনকি তোমার থেকে বড় বড় সৃষ্টি করে যা কিছু আমি সৃষ্টি করেছি, সব কিছুই তোমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছে? আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু দেখে না কেন সব কিছুই বান্দার গোলামি করে। কার গোলামি করে ভাই? বান্দার গোলামি করে। আর বান্দা কি করবে? একমাত্র রবের ভয় দিলের মধ্যে এনে
বান্দা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে এত মায়া করে আমি সৃষ্টি করেছি, এমনি সৃষ্টি করে নাই। ফেরেশতারাও তোমাদেরকে সৃষ্টি করার জন্য নিষেধ করেছিল, তারপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মায়া করে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা ইমানদার হতে চাইলে এক নাম্বার তোমাকে এই গুণটা মধ্যে আনতে হবে, সর্ব অবস্থায় আমার ভয় তোমার দিলের মধ্যে রাখতে হবে। কি করতে হবে? সর্ব অবস্থায় আমার রবের ভয় আমার দিলের মধ্যে আনতে হবে। আমাকে সাক্ষী দিতে হবে, আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে রিজিকের ব্যবস্থা করেন, আমার রব আমাকে অসুস্থতা দেন, আমার রব আমাকে বিপদে ফেলেন, আবার আমার রব আমার বিপদ থেকে উদ্ধার করেন। এখন মানুষের ঈমান ভয় এমন হয়ে গিয়েছে, অনেকেই কথাবার্তার ভিতরে গল্পের ভিতরে বলে ফেলে, আমার জমিনে যদি 50 থেকে 60 মণ ভুট্টা না হতো, যদি বিক্রি না করে পারতাম আমার সংসার চলতো না। এরকম বলে কি বলে না? এরকম অনেকেই বলে। আমার এই গাভীটা যদি 10 থেকে 15 কেজি দুধ না দিত, বাজারে বিক্রি না করলে আমার সংসার চলতো না। এরকম বলে কি বলে না? অথচ একমাত্র রিজিক দেওয়ার মালিক কে? একমাত্র রিজিক দেওয়ার মালিক আল্লাহ। লক্ষ কোটি টাকার মালিক। বান্দার দিকে তাকায় দেখো, খাবার খাওয়ার মতো সৌভাগ্য হয় না। ডাক্তারের কাছে গেলে এমন অবস্থা, ভাত 3 বেলা থেকে 2 বেলা করে দেয়, এক বেলা কমায় দেয়, দেয় কি দেয় না? তার অথচ টাকা পয়সার কোনো কিছুর অভাব নাই। এই জন্য রিজিকের মালিক একমাত্র আমার রব। সর্ব অবস্থায় সাক্ষী দিতে হবে, সর্ব অবস্থায় যা কিছু আমি করি না কেন আমার রবের পক্ষ থেকে সবকিছু হয়। 2 নম্বর গুণ, মুমিন আর ইমানদার যদি আমি আর আপনি হতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে জানায় দেয়, 2 নম্বর গুণটা তোমার মধ্যে থাকতে হবে, যেখানে কোরআনের তেলাওয়াত হবে, যেখানে ওয়াজ মাহফিল হবে, যেখানে ইসলামের বিধিবিধান বিষয়ে আলোচনা হবে, আমার আর আপনার দিলের মধ্যে যদি ভালো লাগে, মজা লাগে, দিলে যদি টানে যে আজকে মাহফিল শুনতে যাব, অমুক বান্দার কোরআন তেলাওয়াত এতটাই সুন্দর হয়েছে, যদি আরেকটু তেলাওয়াত করতো মনে হয় আরো অনেক মজা পাইতাম। এরকম হয় কি হয় না? খেয়াল করে দেখবেন, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ওয়াজ মাহফিলে যায় থাকেন, ওলামায়ে কেরাম এত সুন্দর করে আলোচনা করে, অনেকেই বলে হুজুর যদি আর একটু আলোচনা করতো না হলে কতই না শুনতে মজা পাইতাম, অল্প সময় আলোচনা করে চলে গেল। এরকম বলে কি বলে না? অনেকে বলে। যখন আপনার দিলের মধ্যে তামান্না আসবে, যে কোরআন তেলাওয়াত যদি আর একটু করতাম, না জেনে আরো কত মজা পাইতাম, কত ভালো লাগতো। ওই হুজুরটা যদি আর একটু বয়ান করতো, আরো না মজা পাইতাম, আর একটু ভালো লাগতো। এই তামান্না যখন আমার আর আপনার দিলের মধ্যে এসে যাবে, তখনই আমাকে আর আপনাকে বুঝতে হবে ইমানদার আর মুমিন হওয়ার জন্য 2 নাম্বার গুণটাও আমার আর আপনার মধ্যে ঢুকে গিয়েছে। 1 নাম্বার গুণ কি? সর্ব অবস্থায় রবের ভয় আমার আর আপনার দিলের মধ্যে আনতে হবে। সর্ব অবস্থায় চিন্তা করতে হবে, রব আমাকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠিয়েছেন, অবশ্যই কবর আমাকে ধরবে, হাসরে আমাকে ধরবে, রবের সামনে আমাকে দাঁড়াইতে হবে। আমার 5 ওয়াক্ত নামাজ পড়ার কথা ছিল, আমি কি করেছি? নামাজের দিকে না যায় গুনার দিকে চলে গিয়েছি। এই ভয় আমার আর আপনার দিলের মধ্যে আনতে হবে। 2 নাম্বার গুণ বলতেছিলাম, কোরআনের মাজমা, কোরআনের তেলাওয়াত, ওয়াজ মাহফিল আমার আপনার দিলের মধ্যে ভালো লাগা লাগবে। 3 নাম্বার গুণ হইল মুমিন আর মুত্তাকিন যদি আমি আর আপনি হতে চাই, 3 নাম্বার গুণটা হলো সর্ব অবস্থায় রবের উপরে ভরসা করতে হবে। কার উপরে ভরসা করব ভাই? সর্ব অবস্থায় আমি আর আপনি রবের উপরে ভরসা করব। অসুস্থতার মধ্যে পড়েছি, রব আমাকে সুস্থতা দান করবেন। ঋণের মধ্যে পড়েছি, অভাব অনটনের মধ্যে পড়েছি, রব আমাকে থেকে উত্তোলন করবেন। শুধু তাই নয়, বিপদের মধ্যে পড়েছি, রব আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন। রিজিকের অভাবের মধ্যে পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিজিকের ব্যবস্থা করবেন। কি করতে হবে ভাই? আজকে অভাবের মধ্যে পড়লে বিরাকের দিকে ছুটে যাই, সুদের টাকার দিকে ছুটে যাই, ব্যাংকের দিকে ছুটে যাই, যাই কি যায় না? অথচ সাহাবায়ে কেরাম যখন বিপদের মধ্যে পড়তেন, অভাব অনটনের মধ্যে পড়তেন, তারা সর্বপ্রথম মসজিদের ভিতরে ঢুকিয়া 2 রাকাত নামাজ পড়িয়া সর্বপ্রথম আমার রবের কাছে সহযোগিতা চাইতেন। কার কাছে চাইতেন ভাই? সর্বপ্রথম আমার রবের কাছে সহযোগিতা চাইতেন। আমি আর আপনি কি করি? নিজের আত্মীয় স্বজন যারা ধনাঢ্য ব্যক্তি তাদের কাছে যাই কিছু টাকা ধারের জন্য, না পাইলে সর্বশেষ কি করি? কোন বিরাট থেকে, কোন এনজিও থেকে টাকা ওঠায়, না হলে সুদের উপরে টাকা নিয়ে এসে আনি কি আনি না? আমরা এই পথগুলো অবলম্বন করি। অথচ সাহাবায়ে কেরাম কি করেছেন? বিপদে পড়েছেন, সর্বপ্রথম রবের কাছে চাইছেন, রব যার মাধ্যমে হোক না কেন রব্বুল আলামিন বিপদ থেকে উদ্ধার করেছেন। শুধু তাই নয়, 4 নাম্বার গুণ আমি আর আপনি যদি আনতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার মধ্যে যদি ঈমানদার বলে দাবি করতে চাও, 4 নাম্বার গুণটা হলো নিজেকে নামাজ পড়তে হবে।
অপরকে নামাজের জন্য দাওয়াত দিতে হবে। কি করতে হবে ভাই? নিজেকে নামাজ পড়তে হবে, অপরকে নামাজের জন্য দাওয়াত দিতে হবে। আমি নিজে নামাজ পড়ি, আমার ফ্যামিলি, আমার পরিবার তারা নামাজ পড়ে না, এই জন্য আমি নিজে নামাজ পড়বো, অপরকে নামাজের জন্য দাওয়াত দিব। আর 5 নাম্বার গুণটা হলো, রব্বুল আলামিন বলেন, যদি এই কাজগুলো কেউ করতে পারেন, 5 নাম্বার গুণটা, বান্দা আমার দেওয়া মাল থেকে যদি আল্লাহর রাস্তায় খরচ করবে, কি করবে ভাই? আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য ঘোষণা করে দেয়, এই পাঁচটা কাজ যদি করতে পারো, তুমি সত্যিকারের মুমিন।